নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন মানবাধিকার বার্তা, মানুষের সাথে মানুষের পাশে সব সময় সবখানে। আরজি করে মহিলা ডাক্তারের অস্বাভাবিক মৃত্যুর বিচার চাইতে রাজ্য রাজনীতি তোলপাড় চলছে। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে একটি অরাজনৈতিক সংগঠন আজ নবান্ন অভিযানের ডাক দেয় এবং তাতে প্রতিটি পরিবারের সদস্যদের যোগদান করার জন্য আহ্বান জানানো হয়। তাদের মধ্যে দুরকম মানসিকতা বা দাবি লক্ষ্য করা যায়। এক পক্ষর দাবি মমতার পদত্যাগ, অন্য পক্ষ চাইছে পদত্যাগ নয়, সঠিক বিচার তাকে করতে হবে। তাদের মতে পদত্যাগ কোনো সমস্যার সমাধান নয়। ছাত্র সমাজ নামক সংগঠন এই নবান্ন অভিযানের প্রথম থেকেই দাবি করে আসছিল এই সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন এটি, তাই কোনো রাজনৈতিক কর্মীরা এই আন্দোলনে যেন যোগ না দেয় তার জন্য অনুরোধ করেন। কিন্তু ছাত্র আন্দোলনের উপর পুলিশি নিগ্রহের প্রতিবাদে আগামীকাল রাজ্য বিজেপি বারো ঘন্টার বন্ধ ডাকে। রাজ্য প্রশাসনের তরফে এই বন্ধকে গুরুত্ব দিতে নারাজ। তারা সাধারণ মানুষের উদ্দেশ্যে বলেন, অন্যান্য দিনের মতো এই দিনও সব কিছু স্বাভাবিক থাকবে। সরকারি কর্মীদের সঠিক সময়ে কাজে হাজিরা দেওয়ার বার্তা দেন।
আরে দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। ছাত্র যুব দিচ্ছে না, ছাত্র যুব দিচ্ছে না। পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, আরে পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, আরে পুলিশ তুমি চিন্তা করো, আরে পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। পুলিশ তুমি চিন্তা করো।
এদিকে কলকাতা পুলিশের তরফ থেকে এই আন্দোলনের মোকাবেলার জন্য সব রকম ব্যবস্থা নেওয়া হয়। কংক্রিটের ব্যারিকেড করা হয়, ছিল কাঁদানে গ্যাস, জল কামান ও রাবার বুলেট। এই আন্দোলনকে ছত্রভঙ্গ করতে পুলিশকে লাঠিচার্জ করতেও দেখা যায়। পুলিশের তরফ থেকে বলা হয়, পুলিশের কাছে কোনো অনুমতি নেওয়া হয়নি এই ধরনের মিটিং মিছিলের জন্য, তাই এটি সম্পূর্ণ অবৈধ। এদিকে ছাত্র সমাজের পক্ষ থেকে বলা হয়, মৌখিকভাবে অনুমতি নেওয়া হয়েছে পুলিশের কাছ থেকে।
সমাজের নামে এই ডাক দিয়েছে, আজকে যদি সেই ছাত্র সমাজের মুখ শুভেন্দু অধিকারী হয়, তাহলে আমরা সেই ছাত্র সমাজের মধ্যে ইনক্লুডেড নই। আমরা এই মিছিলে থাকবো না এবং আমরা সাধারণ মানুষের কাছে আবেদন করব যে এইসব ভ্রান্ত যা আসছে খবর, যেটা ছাত্র সমাজের ডাকের মিছিল, এসব ভ্রান্ত কথায় ভুলবেন না। আপনারা দয়া করে ওই দিন মিছিলে যাবেন।
মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইলে শুধুমাত্র হবে না, কারণ মুখ্যমন্ত্রী আজকে যদি পদত্যাগ করেও দেন, কিন্তু কাল থেকে কি আমরা বলতে পারবো যে প্রত্যেকটি ট্রান্স, কুয়ার এবং নারীরা সুস্থভাবে রাস্তায় নামতে পারবে, তাদেরকে কোনো রকম হেনস্থার মুখোমুখি হতে হবে না?
না, আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগের কথা বলছি না, আমরা মুখ্যমন্ত্রীর কাছ থেকে জবাব চাইছি যে মুখ্যমন্ত্রীর সরকারে থাকার সময় এরকম ঘটনা কেন ঘটছে এবং সেখানে আমরা অ্যাকাউন্টেবিলিটি চাইছি, কারণ পদত্যাগ করে তো পালিয়ে যাওয়া, আমরা তো চাইছি না মুখ্যমন্ত্রী পালিয়ে যাক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ আমরা কখনোই চাইছি না, আমরা সরকারের কাছ থেকে জবাব চাইছি।
আমরা মনে করছি যে মুখ্যমন্ত্রীর পদত্যাগটা কোনো সমাধান নয়। আমরা মুখ্যমন্ত্রী এবং তৃণমূল সরকারের অরাজকতার বিরুদ্ধে প্রতিবাদ করছি এবং আমরা মনে করছি যে তৃণমূল সরকার যে দুর্নীতি চালাচ্ছে স্বাস্থ্যকেন্দ্রগুলোতে সেগুলো ভীষণ ন্যাক্কারজনক, আমরা সেগুলোকে ধিক্কার জানাচ্ছি। কিন্তু আমরা এটাও মনে করছি যে তার পরিবর্তে যেই আসবে না কেন, আমরা দেখেছি ঐতিহাসিকভাবে যারা আজকে সরকারে নেই, যারা থেকেছে কখনো বা কেন্দ্রে আজকে যারা বিজেপি সরকার আছে, প্রত্যেকেই কখনো মহিলাদের নারী স্বাধীনতার প্রশ্নে কোনো মন্তব্য করেনি, তারা ভাবেনি, উল্টে তারা ধর্ষকদেরকে মালা পরিয়েছে। বিলকিস বানুর ক্ষেত্রে আমরা দেখেছি বিলকিস বানুর ধর্ষকরা যখন জেল থেকে ছাড়া পেয়েছেন তখন তাদেরকে মালা পরিয়ে সম্বর্ধনা করা হয়েছে। আমরা দেখেছি উত্তরপ্রদেশে দৈনন্দিন একই ঘটনা ঘটে। ফলত আমরা যেটা দাবি করছি, আমরা মনে করছি যে এই সিস্টেমের কাছে, এই সিস্টেমটাই যেই দলই আসুক না কেন তারাই ঐতিহাসিকভাবে মহিলাদের প্রশ্নে সবসময় আপোষ করেছে। সেই জায়গা থেকে আমরা কিছু কাঠামো কাঠামোমূলক পরিবর্তন চাইছি। আমরা এই সরকারকে দায়বদ্ধ করতে চাইছি। আমরা মনে করছি এই সরকার জনগণের কাছে, মহিলাদের কাছে, আপামর জনতার কাছে দায়বদ্ধ। সেই জায়গা থেকে আমরা আমাদের দাবি সনদ তৈরি করেছি এবং আমরা সেই দাবি নিয়ে আমাদের আন্দোলনে এগোবো। কিন্তু এটাই আমাদের দাবি। আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি মনে করছি না একটা কার্যকরী দাবি। উল্টো দিকে আমাদের সাধারণ মানুষের আন্দোলনের মধ্যে দিয়ে আমাদেরকে কিছু কাঠামোগত পরিবর্তন আনতে হবে।
যে দাবি দফা তিন দাবি তিন, মুখ্যমন্ত্রী জবাব দিন। আমরা দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গে এমন একটা রাজনৈতিক পরিস্থিতির মধ্যে আছি, আজকে আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ যারা যারা চাইছি তাদের কাছে আমার একটা প্রশ্ন যে আপনারা চাইছেন জাস্টিসের প্রশ্নটা কোথাও একটা গিয়ে সাইড লাইন হয়ে যাচ্ছে, মহিলা কুয়ার ট্রান্স মানুষের সুরক্ষার প্রশ্নটা সাইড লাইন হয়ে যাচ্ছে, সামাজিক ন্যায় প্রশ্নটা সাইড লাইন হয়ে যাচ্ছে। তাই শুধুমাত্র এরকম একটা ওয়ান লিনিয়ার ন্যারেটিভকে চ্যাম্পেইন করাচ্ছে বিজেপির মতো দল এবং সেখানে মানুষকে না বোঝানো হচ্ছে বিভিন্ন কথা।
আমরা বাংলাকে উত্তরপ্রদেশ হতে দেব না, তাই আমরা মুখ্যমন্ত্রীর কাছে জবাব চাই। দুনিয়ার সব জায়গা থেকে আমরা জানি যে হাতরাস, উন্নাও, মণিপুর এই ঘটনাগুলো তো আমরা দেখে এসেছি। আজকে আমাদের রাজ্যেও আমরা দেখেছি কামদুনির মতো ঘটনা, আবার এই আরজিকরের মতো ঘটনা। তাই আমরা বলছি যে আমরা বাংলাকে কখনোই উত্তরপ্রদেশ হতে দেব না।
চাইনি, এটা বিজেপি এবিভিপিরা ডাক দিয়েছে ছাত্র সমাজের ছদ্মবেশে। এটা শুভেন্দু অধিকারী, আপনি যদি দেখেন শুভেন্দু অধিকারী পাবলিকলি এটা বলেছেন যে গুলি চলবে, সেই দায় মুখ্যমন্ত্রীকে নিতে হবে, এইসব বলা হয়েছে। তিনি কি করে জানলেন যে গুলি চলবে?
অবশ্যই অবিলম্বে সিবিআইকে দ্রুত তদন্ত করতে হবে এবং সেটা জনসমক্ষে আনতে হবে। এবং এছাড়াও আমরা ইমিডিয়েটলি যতটা তাড়াতাড়ি সম্ভব এই যে বিচার ব্যবস্থা, সেই সেই যে ধর্ষিতার যে ন্যায় বিচার, সেই ন্যায় বিচারের দাবিতেই আজকে আমাদের এই মিছিল।
একের পর এক ধর্ষণের ঘটনা কিন্তু আমাদের চোখে আসছে। এইটা নিয়ে যে জনরোষ, মুখ্যমন্ত্রী স্বৈরাচারী, মুখ্যমন্ত্রী লোকজনকে চাকরি দেয় না, মুখ্যমন্ত্রী হাঁসখালিতে ধর্ষণ হলে বলে মেয়েটা প্রেগনেন্ট ছিল কিনা, মুখ্যমন্ত্রী তারপরে কামদুনি নিয়ে বলে ছোট্ট ঘটনা, মুখ্যমন্ত্রী সেখানে মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর লোকজন, এই যে মমতা ব্যানার্জি এবং তার লোকজন, Madan Mitra in fact Park Street নিয়ে কি বলেছে যে ওই মহিলার হয়তো কোনো মানে কাস্টমার ছিল তাই সে ওরকম করেছে।
নয়, আমরা বলছি যে সঠিকভাবে তদন্ত হোক এবং তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক ধর্ষকদের। মুখ্যমন্ত্রী এটা বলে দায় সারতে চাইছেন। আজকে তিনি কোনো একজন মানুষকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু আমরা মনে করছি এটার এটার পেছনে আরো অনেক বড় চক্রান্ত আছে। প্রথম দিন থেকে যদি আমরা খবরের কাগজ দেখি, আমরা যদি বাদবাকি নিউজ ফলো করি, তাহলে আমরা দেখব যে দৈনন্দিনভাবে প্রচণ্ড সিস্টেম্যাটিকভাবে কিছু মানুষকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে। সেই জায়গা থেকে মুখ্যমন্ত্রীর বলে দেওয়া যে এনকাউন্টার চাই অথবা ফাঁসি চাই, আমরা এই ধরনের মন্তব্যকে ধিক্কার জানাচ্ছি। আমরা মনে করছি এনকাউন্টার ফাঁসি নয়, সামাজিক পরিবর্তনের জন্য কাঠামোগত পরিবর্তন প্রয়োজন। এবং শুধু একটা ধর্ষণের কেস নয়, আমরা দেখেছি যে বর্ধমানে যখন আমরা পনেরো তারিখে রাত জাগছিলাম, সেদিনও প্রিয়াঙ্কা হাসদা বলে একটি মেয়ের ধর্ষণ হতে হয় এবং খুন হতে হয়। এই সমস্ত ধর্ষণের ঘটনার প্রতিবাদে আমরা আজকে মাঠে নেমেছি এবং যতদিন না সমস্ত ধর্ষণের প্রতিবাদ ঘটনার ন্যায় বিচার হচ্ছে, আমরা ততদিন রাস্তায় থাকব।